চলে এসেছি গাইস। স্পন্সর করছে মানে কি? স্পন্সর মানে প্রত্যেকটা সবকিছু সবকিছু দিতে লাগবে, তাই না?
তা আমরা বানাইছি।
পিছনে চারজন বসেছি, জায়গায় বসে হাতটা নিতে পারছি না এটাকে আমার।
Hello guys, good morning and welcome back to my channel Singha Lifestyle. সকাল সকাল বেরিয়ে পড়েছি, সেজে গুজে দেখতে পাচ্ছ তোমরা। আজকে ঘুরতে যাব, জিয়াদি আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে। আজ হলো সানডে আর একুশ তারিখ, ডিসেম্বরের একুশ তারিখ। দেখতে পাচ্ছ পুরো কুয়াশা পড়েছিল, এত ঠান্ডায় স্নান ফান করে রেডি হয়ে রাস্তায় আমি বসে আছি। জিয়াদিরা আসতেছে কোচবিহার থেকে, তো চলো দেখতে থাকো ব্লগটা।
বাড়ি চলে আসছি গাইস। ইয়া
এই দেখো কি সাজছে।
চলো চলো
চল। এই যে দেখুন কি সাজছে, দেখুন
দেখুন দেখুন, এই যে দেখুন, এই মেয়েটাও কি সাজছে, ব্লাসেন ফ্লাসেন লাগাই আসছে বাবা রে।
আমাকে দেখো,
ওই আমি
দেখো, এই যে দেখো রিঙ্কি, সামনে আছেন আরেকজন।
এই সরেন জলে স্নান করা নিয়ে আসবো। আমার মুখটা এখানে বড় লাগছে।
না না, আমি হাতটা দিতে পারছি না, তার জন্য এখানে দিতে হচ্ছে। তো গাইস আমরা বেরিয়ে পড়েছি আজকে, জানি না কোথায় যাবো, কোথায় যাবো রে হ্যাঁ
জানি না, জানি না, বলে
এই যে এই হচ্ছে আমাদের রাস্তা, তো জানি না আমরা
আমাদের রাস্তা, এটা আমাদের রাস্তা আমরা বানাইছি।
পিছনে চারজন বসেছি, জায়গায় বসে হাতটা নিতে পারছি না, এটাকে আমার এভাবে নিতে হচ্ছে।
আমারই মুখ,
পিঙ্কির মুখটা দেখা, ও মা গো,
ও থুপথুপি দিয়ে মেকআপ করছে, বুঝছো?
কি দিয়ে কি দিয়ে
তো ব্লেন্ডারটাকে এই একজন পিছনে যাবেন।
রিঙ্কি রিঙ্কি
না, আমি কেন যাবো, তুমি লাস্টে আছো, তুমি পিছনে।
আরে তোর ওই দুই রিঙ্কি না?
মেকআপটা দেখাইতেছে। হ্যাঁ
হ্যাঁ, দুই রিঙ্কি গাইস দেখো, আর এটা হচ্ছে পিঙ্কি, হচ্ছে মাম্পি। নামগুলো আমাদের মিল আছে। হ্যাঁ, আর ইনি হচ্ছেন ম্যাডাম আমাদের।
আমি সাথ সাথ
দেখো এদিকে মুখটা ঘোরাও, দেখাই যাচ্ছে না।
হাই হাই
আমরা যাচ্ছি এখন করতে, বাট যাচ্ছি কোথায় আজকের ওয়েদারটা
এদিকে দেখো, এদিকে দেখো, আরে এদিকে দেখে বলো,
আজকের ওয়েদারটা ঘুরতে যাওয়ার জন্য পারফেক্ট।
হ্যাঁ, একটু আগে একটা পিকনিকের গাড়ি গেল,
আমি শেষ।
হ্যাঁ দেখলাম।
দিদিমণি তুমি আমাকে দেখো তো, আমাকে দেখো, বানাইছে দেখো
তো আমরা পৌঁছে গেছি সোনাপুরে।
চিপকাই দিছে পুরা।
নটা এক আর ডেট হচ্ছে টোয়েন্টি ওয়ান ডিসেম্বর। আমরা যাচ্ছি সকালে মিলে ঘুরতে, আর এই ব্লগটা হচ্ছে মাম্পি সিংহ রয়ের। তো আমি একটু হাই হ্যালো করে নিলাম। তো কোথায় যাচ্ছি জানি না, let's see কোথায় যাব। আর চাঙ্গু পাঙ্গুগুলোকে একটুখানি দেখা।
দেখো আমাদের সবাইকে দেখো।
ইয়া এই যে
তো গাইস সামনে একটা দেখতে পাচ্ছ পিকনিকের গাড়ি, দেখাই যাচ্ছে না, দেখাই যাচ্ছে না।
এই তোমার পিকনিকের গাড়ি আমার লাগ নিয়ে যায় না,
আমার লোক নিয়ে যাবে না।
তোমার পিকনিক কি হামাক নিয়ে যাবে? আমরা উমেক দেখামো।
আরে নিয়ে যাবে রে আমার, উমরা যেটা যাবে না, আমরা ওটে যাবো, ওটে যে উমরা যেটা খাবে আমরা ওইটা খাওয়াবো।
এই নিয়ে যাবে না, না না উমরে না না খামো না, খামো না।
আমাকে আমাকে আমার খাওয়াও, আমরা তো কিছু নিয়ে আসি নাই।
খাওয়া পোয়া দুনিয়ার উমরা শীতেই থেকে যাচ্ছে, দিন হাটে শীতেই থেকে
অনেক দূর থেকে আসছে না? এই ইমরা বোধহয় কোটে গেছে কত জয়গায় যাচ্ছে বোধহয়, হ্যাঁ না?
কোটে এলা যাচ্ছে আমরা তো না জানি, জানি না তো আমরা।
হ্যাঁ জয়গায় যাচ্ছে, জয়গায়, নালে লঙ্কাপাড়া। তো গাইস এখন আমরা পৌঁছে গেছি চিলাপাতার জঙ্গলে। এই যে দেখো সাইড দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে,
দাও মোবাইল দাও, নাও নাই কেন?
এই সামনে রাস্তা।
আর তোমার একটা ব্লগ আমার কোমরটাই ব্যথা করে দিল গাইস, ওনার ব্লগ
কি করে দিল
আমার কোমরটাই ব্যথা করে দিল এপাশ ওপাশ ধাপাস করতে করতে। ব্যাং আমার
মমতা ব্যানার্জি দেখি এপাশ ওপাশ দাপাস।
মমতা ব্যানার্জি না হয় কয়দিন পরে তো হবো মমতা ব্যানার্জি, যাই হোক সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এনার ব্লগের জন্য মোবাইল এদিক ওদিক করতে করতে আমার কোমরটা একদম ব্যথা করে দিয়েছে।
টাকা কামাই করতে হবে আজকে ব্লগ দিয়ে,
আমার তো হবে না কামাই, তোমারই তো হবে। আমার দিও তো চার পাঁচ হাজার টাকা।
তোকে খাওয়াই দিব আমি, ঠিক আছে?
হ্যাঁ ওগুলো বাদ দাও। ও জিয়াদি না ভয় লাগে নাই, বললাম যে ও তো তা নালে ডিগিটা খুলে দাও, মাপি দি বসে পিছন থেকে ভিডিও।
ও হ্যাঁ, এই জায়গাটা, এই জায়গাটা। আমরা এখন যাচ্ছি পাশাকার পথে, দেখতে পাচ্ছ।
যা না যা, কত দূর
গাইস আমরা চলে আসলাম একটা লোকেশনে, কিন্তু এই লোকেশনটার কোনো আতা পাতা কিচ্ছু নেই। এই যে ভাবছিলাম যে নদী আছে, নদী টদি কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
কিছুই নেই, জল টল কিচ্ছু নেই।
এ দেখতে পাচ্ছ নদী, নদী আছে, মানে এটা নদী কিন্তু শুকিয়ে গেছে, জল নেই। আর এদিকে মেয়েগুলো আসতেছে একে একে ডিম নিতে, হাতের ডিম নিতে নিতে।
ডিম সেদ্ধ গাইস,
কেমন লাগছে,
কি কি চাইস?
কেমন লাগছে এখানে এসে? তুমি এটা ধরো, ব্যাগ
না একটু পরে, আগে খাইনি গাইস, খিদা পাইছে।
কেমন লাগছে?
ভাল ভালো বুঝতে পারতেছি না, পিকনিক স্পটে তো পিকনিক, নদী টদি কিচ্ছু নাই।
ও ম্যাডাম মোবাইলটা দাও তো,
সত্যি নদী, নদী, নদী আছে, নদী আছে, এটা জল নাই বলো, জল নাই,
মোবাইলটা দাও না।
হ্যাঁ জল নাই।
ঠিক আছে। তো আমরা কি কি খাবো এখন? ডিম সিদ্ধ।
ডিম সেদ্ধ, ব্রেড আর কলার শুধু নেওয়া হয় নাই, দোকানই নাই।
হ্যাঁ দোকান আসার পথে পাইনি। তো একটা এই যে দেখো ট্রাক গাড়ি আসতেছে,
ডিমে ডিমে এরকম করে
কেমন করতে হবে? চিয়ার্স, চিয়ার্স, রিঙ্কির সাথে চিয়ার্স।
এটা ভেঙে গেছে, ভেঙে গেছে।
এদিকে ব্লগার, বড় ব্লগার আমাদের, আর আমাদের গাড়িটা দাদা সাইড করে নিচ্ছে। তো এই দিদিমণি এখানে লবণ দিয়ে খাচ্ছেন ডিম, আর ওইদিকে পাথর ভাঙ্গা মিল সম্ভবত দেখতে পাচ্ছ। আর আমরা এখানে যে দেখতে পাচ্ছ ডিম, আমি এটাকে ভাঙতে পারছি না, তাই আমি পাথর দিয়ে ভাঙবো।
বিশ্লেষণ করে ভাঙতে লাগবে।
এখানে ভাঙবো।
আমি কিছু দেখতে পাচ্ছি না, পুরো কালো কালো মনে হচ্ছে।
এই যে এই যে ডিম, না না ভিডিও হয়ে গেছে, এই যে সাউন্ড আমার কাছে আছে।
তারপর দেখবা যে ভিডিওই হয়নি।
এই ডিম এখন আমি ভাঙলাম, এখন আমরা খাবো গাইস। দেখো আমরা হাতটা ধোয়া ধুই নাই পুরা সিন।
খুলে দিব নাকি ড্রাম শুদ্ধ দিব?
আরো হাত ধোয়া কি
এই
লাগে না আমার লবণ।
লবণ দে ভাই, একটু লবণ দে। কি
ये किसके लिए है? आपके लिए?
दोनों इसके लिए है।
হুম
পরে খাবে এখন।
না বলো।
আমি সবার কথা হেলথের খেয়াল রাখি।
হুম হুম
ডিম সেদ্ধ যেটা গুড ফর হেলথ, দেখো যাতে বেশি ভুঁড়ি না হয় তার জন্য brown bread, brown colour bread, যেটাতে কোনো ফ্যাট নেই, কোনো সুগার নেই, কিচ্ছু নেই।
hmm হুম হুম হা হা
নে হেলদি হতে গেলে এরম এরম ব্রেড খেতে হয়। ধর না,
এরকম খেতে হবে।
নে
আর না লাগবে আমার।
আমাকে আর একটু দে।
ধর।
লাগাচ্ছিস গালে।
কি কি
হাসবা না আমার কি দেখা।
আমরা সবাই সাইডে আসছি, সবাই।
এতগুলো মেশিন লাগাইছিস কেন গালে?
এই দুইটা খালি সাইডে আসে নাই।
একটু পরে এটা ঠিক হয়ে যাবে।
এরা দুই বোন যে মার্কেট দিছে, বাপরে বাপ, মানে এই দেখো কি মার্কেট দিছে।
এই নিজেকে দেখো, নিজেকে দেখো। ওই ডিমের কুসুম ব্যাঙে পড়ছে রে। ওখানে ভিডিওতে নাটক করতে গিয়ে
এটা হচ্ছে পাঁচটাকা রোড। এই হচ্ছে দেখো পাবলিক।
পাড়ায়
এখন আমরা ভিডিও করব। এখানে অনেক ফটো ফটো তোলা হয়ে গেল, ভিডিও করা হয়ে গেল।
কি কি লাগবে না লাগবে ব্যাগগুলো তো এখানে দরকার নাই।
আর এই হচ্ছে সুন্দর একটা লোকেশন দেখতে পাচ্ছ। এটা ছিল আমাদের ফার্স্ট লোকেশন পাশাখা। তো এবার আমরা যাব নেক্সট লোকেশনে। তো কোথায় যাই সেটা তোমাদের জানাবো। তো চলো চলো চলো, আমরা পৌঁছে গেছি আমাদের নেক্সট লোকেশনে। দেখো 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 হিরোইন গুলা নেমে পড়েছি, দেখো দেখো।
আমি কি বললাম বলো তো? ও তোমার ক্যামেরা চালু করা।
বল বল বল, কি বলবি বল।
না কিছু বলতে চাই নাই।
চলে এসেছি গাইস। কোথায় চলে এসেছো?
এই তো ইয়েতে কি যেন বলে, ভুলে গেছি নামটা।
ইনি এত সেলিব্রিটি যে ইনার মাইক ধরতে আরেকজনকে লাগে।
ইস, এই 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 সরো, কি
আমি ভিডিও করি, আমি ক্যামেরাম্যান তুই রিপোর্টার, বুঝলি?
কোথায়
জিজ্ঞাসা কর কিছু, জিজ্ঞাসা কর কোথা থেকে আসছেন,
কোথাকার গুন্ডারা আপনাদের মারতে এসেছে?
আমরা এসেছি হচ্ছে কোচবিহার থেকে।
এখানে এসে আপনাদের কিরকম লাগছে?
এখানে এসে আমি একটা দাদুকে দেখেছি, সবার আগে আমার দাদুকেই চোখটা পড়েছে।
তারপর তারপর
খুব পছন্দ হয়েছে বোধহয় ম্যাডাম।
তারপর আর কিছু বলবো না।
সরম লেগেছে। আর তারপর আমাদের আমাদের বল, আমাদের সাথে আছে গাইস, এখন আমাদের সাথে আছে আমাদের
ও ওদের সাথে
কোথায় ঢুকেছিস এখানে আমার পকেটটায়?
জিয়া পাল ম্যাডাম, দিদিমণি আছে।
আপনার এখানে এসে কিরকম লাগছে?
তো কেমন লাগছে বল একটু?
খুব ভালো লাগছে, প্রথমবার এসেছি, খুব এক্সাইটেড।
হ্যাঁ হ্যাঁ। তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন চলে আসছি জয়গার একটা লোকেশনে। পিছনে দেখতে পাচ্ছ গাইস অনেক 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 সুন্দর একখানা পাহাড়, দেখো দেখো দেখো। তো আজকে আমাদের সব স্পন্সর করছে আমাদের দিদিমণি। এই যে দেখো দিদিমণি আমাদের স্পন্সর করছে, আমাদের ঘুরতে নিয়ে আসছে, ঠিক আছে? তো thank you so much.
কিন্তু গাইস খাওয়াবে Mampi Singha Roy, খাওয়াবে খাওয়াবে।
এই thank you so much. Sponsor করছে মানে কি? স্পন্সর মানে প্রত্যেকটা সবকিছু সবকিছু দিতে লাগবে, তাই না? সবকিছু আজকে আমাদের দিদিমণি স্পন্সর করছে। Thank you so much তার জন্য। Thank you. আরো কিছু বলবা? Thank you so much.
তেরোশো ষাট টাকা দামের হুডি পরেছে দেখো, তেরোশো ষাট, তেরোশো ষাট।
দেখো গাইস, দেখো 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 পিকনিকের গাড়ি আসছে, দেখতে পাচ্ছ ওই যে সামনে। আর এখানে অনেক লোকজন আছে। তো সামনে পাহাড় দেখাবো, আর লোকেশন এখানকার কি সেটাও তোমাদেরকে দেখাবো সাথে। তো এই হচ্ছে লোকেশন, তোমরা দেখতে পাচ্ছ দারুণ দারুণ লোকেশনটা। ওয়াও কি সুন্দর! এটা কি মহুয়া নাকি? এই লোকেশনের আমি নাম এখনো পর্যন্ত জানি না, তবে আমি জানবো এখানকার র্যান্ডম পাবলিকের কাছে। দেখতে পাচ্ছ এই যে সুন্দর একখানা লোকেশন, দারুণ লাগছে, দারুণ দারুণ সুন্দর জল বয়ে যাচ্ছে। আর এদিকে সামনে পাহাড়, হাওয়া, পাহাড়ের ঠান্ডা ঠান্ডা হাওয়া। পাবলিক এখানে খাচ্ছে পিকনিক। তবে আমরা পিকনিক খেতে আসি নাই, আমরা জাস্ট লোকেশন ভিজিট করতে এসেছি, দেখতে এসেছি। একটা লোকেশন ঘোরা শেষ, আমরা এটা সেকেন্ড লোকেশনে এসেছি। এই লোকেশনটার নাম এখনো পর্যন্ত আমার জানা নেই, তবে আমি একটু পরে তোমাদের লোকেশনটার নাম বলবো। বেসিক্যালি এটা তোর্সা রিভার। তো আমরা তোর্সা রিভার ক্যাফে যে বলে ওই লোকেশনটাও যাব, ওই লোকেশনটাও দেখতে খুবই সুন্দর। আর এই দেখো দেখো সবাই এরা ফটো তুলছে, আমিও তুলবো গাইস। এই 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 লোকেশনটা পিকনিক স্পটের জন্য আমার মনে হয় এবার ফার্স্ট টাইম খোলা হয়েছে আমার মনে হয়, কারণ আমার এর আগে জানা নাই, জানাচ্ছি জানা নাই যে এর আগেও হয়েছে নাকি, মানে গত বছর, কিন্তু এবার আমার মনে হচ্ছে যে ফার্স্ট টাইম। আমরা এখন দেখতে পাচ্ছ কুলফি খাচ্ছি সবাই মিলে।
আমার বিয়েটা গলে গেল।
এই দেখো সবাইকে দেখা রে গাইস, আমি এই পাথর পাথরটা নিয়েছি, দেখতে পাচ্ছ এই পাথরটা দিয়ে আমি দেখি যে আমি নদীর পার করতে পারি কি না পারি, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
এদিকে ঘুরো রে বাবা।
তোমরা দেখো আমি এই নদীটা দেখতে পাচ্ছ, নদীটা অনেকটা কিন্তু, হ্যাঁ পার করতে পারি কি না পারি সেটা দেখাই তোমাদের। চলো দেখো তোমরা।
পার হয়ে গেছে, পার হয়ে গেছে। একটু একটু জলে পড়ছিল, কারণ অত ক্ষমতা নেই। এরপরে আমরা নেক্সট লোকেশনে যাব, তোষা রিভার ক্যাফে। তো ওখানে গিয়ে আমরা একটু বসবো, কারণ এতক্ষণ আমরা এখানে রোদ্রের মধ্যে আছি। দেখো সুন্দর একখানা লোকেশন, একটু সামনে আয়। আমার ক্যামেরাম্যান ছোটে, আমি ক্যামেরাম্যান ওকে বানিয়ে দিয়েছি আজকে, কারণ ও হচ্ছে ছোটে, সবচেয়ে ছোট আমাদের। তো এই যে দেখো, আর এই যে পিছনে যে পাহাড় দেখতে পাচ্ছ পাহাড়টা, এটা হলো ভুটানের পাহাড়। আর ওই দেখো ভুটানের ছোট্ট ছোট ঘরগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু বড় ঘর, কিন্তু দূর থেকে দেখা যাচ্ছে যে এগুলো ছোট ছোট, ঠিক আছে? সবার একটু আমি আহ ওপিনিয়ন জেনে নেই, সবাইকে কেমন লাগছে এখানে এসে?
ফটো তুলতে খুব ভালো লাগছে, কারণ মেয়ে মানুষ তো ফটো যত তুলবো তত ভালো লাগে, মানসিক স্যাটিসফ্যাকশন।
আচ্ছা, তারপর
ঠিক এরম ভাবে আমরা ফটোগুলো তুললাম, তাই এটা ডেমো দেখালো। এই মেয়েটা শোনো, এই মেয়েটাকে আমি সুন্দর সুন্দর করে ফটো
তোমাকে কেমন লাগছে বলো এই লোকেশনে এসে?
আমার খুব ভালো লাগছে।
তুমি তো, আমরা দুটো লোকেশনে ঘুরেছি, ঠিক আছে? আমরা দুটো লোকেশনে ঘুরলাম। আপাতত অবশ্যই অবশ্যই আমরা যাব, কিন্তু এই দুটো লোকেশনের মধ্যে কোনটা সবচেয়ে বেশি ভালো লাগলো তোমাদের?
আপনি যাবেন না কোনো ট্রেন, বারো সাড়ে বারোটা বাজে গেছে। যেখানে এতক্ষণ আসি এটাই তো ভালো লাগিবে নাকি?
এটা
ভালো নাগিসের জন্যই তো এটুকু আসং।
হুম, তাই?
হ্যাঁ।
ও আচ্ছা, এরপরে আরেকটা লোকেশনে যাব, সেই লোকেশনটাও কিন্তু দারুণ সুন্দর, মানে দারুণ, মানে সামনে সামনে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অনেক এসেছে, ঠিক আছে? এই যে আমার যে ছেঁচড়া বান্ধবীরা আসছে না, এরা শুধু এগুলোই দেখাতে চায়, নিজের বয়ফ্রেন্ডকে তো নিয়ে আসতে পারে না, আর খাই মানুষের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে দেখানোর তালে থাকে। কেন ভাই তোমাদেরটা নিয়ে আসতে
বয়ফ্রেন্ড থাকতে হবে,
আমরা সিঙ্গেল, আমরা
আসলে কি হইতো?
সিঙ্গেল গাইস, বয়ফ্রেন্ড থাকতে হবে, তাহলে নিয়ে আসবো, বুঝতে হবে
সিঙ্গেল।
আছে গাইস, প্রত্যেকটারই বয়ফ্রেন্ড আছে, প্রত্যেকটারই আছে, শুধু আমি সিঙ্গেল।
কথাটা।
আরে এদিকে আসো না, আমাদের প্রোফাইলটা ঘেটে দেখবেন যে আমাদের
আমি single.
সিঙ্গেল লেখা, সিঙ্গেল, কোথাও নাই, কোথাও নাই।
কোথায় কোথায় বয়ফ্রেন্ডও আছে।
এই যে আমাদের এই যে আমাদের হুলিয়াকেও পছন্দ করে না।
Engaged guys, engaged.
আমি তো ঢুস ছোট ভাল্লুক একটা ছোট মোটো হাতি। পিঙ্কিটা তবু ঠিকঠাক আছে, কিন্তু ওর এত বান্দর ফেস আর বদমাইশ, ওকে কেউ পছন্দ করে না।
হ্যাঁ,
এই ব্যাপারটা হচ্ছে এরকম।
আর যদি অত বিশ্বাস না হয় ঠিক আছে, আমার দুটো বাচ্চা আছে, বাড়িতে ঘুম পাড়াতেই আইসে পড়ছি।
হ্যাঁ,
তো গাইস তোমরা শুনে নিলে এদের বক্তব্য। তোমাদের যদি কারো ভালো লেগে থাকে এদের দুজনকে, অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর আমি কন্টাক্ট করে দিব এঙ্গেজ হওয়ার জন্য, ঠিক আছে?
ঘটক
কন্টাক্ট, হ্যাঁ, রাজি রাজি রাজি।
রাজি তো? তারপরে আবার আসবে, তারপরে আবার বলবা না যে না আমরা এঙ্গেজড আছি, এরকম আবার বলবা না, ঠিক আছে?
না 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 না, মাথা খারাপ।
ঘটককে ফিস দিতে পারবো না।
হ্যাঁ,
না, ঘটকের ফিস লাগবে না, আমি ফ্রিতে কাজ করি, আমি ফ্রিতে কাজ করি, শুধু খাওয়ালেই হবে।
আচ্ছা।
যাদের যাদের ঘটকের দরকার তারা মাম্পি সিংহ রায়ের সঙ্গে যোগাযোগ করবে।
অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। তো গাইস আমরা এই লোকেশন থেকে এখন বেরিয়ে যাচ্ছি। এই দেখতে পাচ্ছ সবাই রোদ্রের মধ্যে ক্লান্ত হয়ে গেছে। তো সবাই পিকনিক খাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ রোদ্রে প্লাস্টিক দিয়ে। আর আমরা রোদের মধ্যে এতক্ষণ ছিলাম ফটো ভিডিও করার জন্য, আর এখন আমরা আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে, অনেক রোদ লাগছে। তো চলো
মাশরুমে করা যাচ্ছে, মাশরুম করা যাচ্ছে।
আমরা এখন চলে আসছি তোষা রিভার ক্যাফে। তো ও একটু আগে খেলাম, তো খাওয়ার পরে আমরা চলে আসলাম এই লোকেশনে। দেখতে পাচ্ছ এখানে সুন্দর করে ক্রিসমাসের জন্য তৈরি করেছে, দেখতেই পাচ্ছ ক্রিসমাস ট্রি বানিয়েছে, কত সুন্দর, দারুণ লাগছে দেখতে। আর এই হচ্ছে তোষা রিভার ক্যাফের লোকেশন, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা লাভ শেপ দেওয়া আছে, ঠিক আছে। আর ওইদিকে এইদিকেও গান হচ্ছে, ওইদিকেও গান হচ্ছে, জানি না কপিরাইট আসবে নাকি, বুঝতে পারছি না আমি। আর এই হচ্ছে তোষা নদী, ওখানে মানুষ অনেক পিকনিক খাচ্ছে, আর আমরা তো ঘুরতে এসেছি। এই রেস্টুরেন্ট বা পার্কটা আলাদা, আর এটা একটা। এখানে রাত্রিবেলা বেশি ভালো লাগে, এখন আমরা আসছি দুপুরবেলা।
জয়গড় তোষা রিভার ক্যাফের লোকেশন থেকে সোজা আমরা চলে আসছি রান বাহাদুর বস্তি লোকেশন। এটা একটা পিকনিক স্পট। এখানে দেখতে পাচ্ছি এসে প্রচুর গাছপালা ভেঙে পড়ে আছে, আর কিছুদিন আগে বন্যা হয়েছিল তোমরা জানো, তার জন্য হয়তো উপরে পড়ে আছে গাছগুলো দেখতে পাচ্ছ। আর কিছু গাছে রং করা আছে হোয়াইট কালারের, আর তেমন কিছু না। আমরা যে তোষা নদীটা দেখেছিলাম সেই নদীটাই মানে পাশ দিয়ে বয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এই যে পাহাড়টা এখান থেকেও দেখা যাচ্ছে, সেম জায়গা কিন্তু মানে লোকেশনটা একটু আলাদা, মানে এইদিকে একটু গাছপালাটা আছে, তাই জন্য এখানে পিকনিক স্পট করে দিয়েছে। আর এখানে অনেকেই পিকনিক খেতেও এসছে। তো আমি ভাবছিলাম যে আমার মাইকে রেকর্ড হচ্ছে আমার কথাগুলো, কিন্তু পরে দেখলাম যে আমার মাইকের চার্জ শেষ হয়ে গেছিলো, আর তার জন্য আমার মাইকটা অফ হয়ে গেছিলো। তো তার জন্য আমাকে এখন ভয়েস দিতে হচ্ছে, কারণ ভয়েস দেওয়া আমার বিরক্ত লাগছে এক কয়েকদিন ধরে, মানে কয়েকদিন না কয়েক মাস ধরে বিরক্ত লাগছে, ভয়েস দিতে ইচ্ছে করে না। তো গাছগুলো দেখো উপড়ে পড়ে আছে। এখানে অনেক কিছু বলছিলাম রিয়েলে, রিয়েলে শুনতেই বেশি আমার মনে হয় বেশি ভালো লাগে তো পরে বলার থেকে। তারপরে দেখো এখানে আমরা এখন যাচ্ছি নদীটার পাড়ে। নদীটার পাড়ে গিয়ে দেখি কে কে আসছে। আমরা দেখার জন্যই আসছি যে কারা কারা পিকনিক খেতে আসছে, লোকজনকে দেখতে আসছে, আর জায়গাটাকে দেখতে আসছে। জায়গাটাতে তেমন কিছুই নেই, আর শুধু গাছপালা, মাটি, ধুলো, মনে হয় মরুভূমিতে চলে আসছে। আর দু একটা দোলনা টোলনা লাগিয়ে দিয়েছে, বাচ্চা কাচ্চাগুলো দুলছে, সাথে গার্জিয়ানগুলোও দুলছে, যেটা দেখতে পেয়েছি আর কি, ঠিক আছে। আর পাশে নদী দেখতেই পাচ্ছ, পাহাড় দেখা যাচ্ছে এখান থেকে সুন্দর। গাইস এই জায়গাটা দেখো, নদীর পাশে মনে হচ্ছে চর। দেখো পুরো বালি বালি বালি, পুরো বালি বালিয়ারি একদম জায়গা একটা। তো যাই হোক, এখানকার যে এন্ট্রি ফিস সেটা লেগেছে আমাদের গাড়ি অ্যান্ড পাবলিক নিয়ে, পাঁচজন পাবলিক নিয়ে দুশো টাকা লেগেছে। কিন্তু দুশো টাকা দেখার মতো বা কিছু টাইম ওয়েস্ট করার মতো বা সেরকম কিছুই ছিল না। দুশো টাকা আমাদের মনে হয় জলে গেল। আর এই হলো রানবাহাদুর বস্তি পিকনিক স্পটের গেট, তোমরা দেখতে পাচ্ছ। আর আমার মনে হয় আমরা যে ওইদিকে ফ্রিতে নদীর পাশে ছিলাম, ওই লোকেশনটা ভীষণ সুন্দর ছিল। এই দিকটায় তো কিছুই ছিল না, তবুও সামনের দিকে আমরা এগোচ্ছি, সামনের দিকে নাকি কিছু একটা লেখা আছে যেখানে ছবি তোলা যাবে। তো চলো গিয়ে দেখি কি লেখা আছে। গাইস, আমি দূর থেকে দেখতে পাচ্ছি এখানে লেখা আছে I love you. আমি ভাবলাম যে এখানে হয়তো লেখা আছে I love Ran Bahadur Basti, কিন্তু তা না, I love you লেখা আছে। তো এখানে ফটো তোলার কোনো মানেই হয় না, এখানে ফটো তুলবো না আমরা। আর পাশে গান হচ্ছে, রান্না বান্না করছে, আর এদিকে লোকজন আসছে দেখতে পাচ্ছ, টেবিল টেবিলে খেতে বসে গেছে। আর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে আমরা যে দিকটায় ছিলাম সেই দিকটা এখান থেকেও দেখা যাচ্ছে। আমরা হয়তো হেঁটে হেঁটেই আসতে পারতাম, কিন্তু আমরা অনেকটা ঘুরে ঘুরে আসছি যেহেতু গাড়িতে আসছি। তো এই হলো ব্যাপার। আর এখানে একটা ব্যাপার হচ্ছে যে এখানে আমাকে জিয়াদি একটা ডেয়ার দিয়েছিল যে আমাকে পাবলিকের সাথে, মানে র্যান্ডাম পাবলিকের সাথে কথা বলতে হবে এবং তাকে কিছু জিজ্ঞাসা করতে হবে। কিন্তু আমি চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম এবং আমি কথা বলেছি, তোমরা দেখো। এরপর এখানে আমি একটা কাকুকে পেয়ে গেলাম এবং কাকুটাকে জিজ্ঞেস করছিলাম আপনারা কোথা থেকে এসছেন, আপনাদের এখানে কেমন লাগছে। কিন্তু পাশ থেকে আরেকজন এসে বলল যে না, ওনার সাথে কথা বলা যাবে না। কিন্তু কাকুটা আমার সাথে কথা বলতে চাচ্ছিল, কিন্তু পাশকে আরেকজন নিষেধ করাতে উনি বললেন না, কিন্তু উনি তবুও বললেন যে চলো নিচে গিয়ে কথা বলি। কিন্তু আমি ভাব আমি বললাম যে ভিডিও করা যাবে কি যাবে না, বললো কি না ভিডিও করা যাবে না। আমি বললাম যদি ভিডিও করা না যায় তাহলে আমার আপনার সাথে কথা বলে লাভ নেই। তো তারপর আমরা সেখান থেকে চলে আসলাম।
চলে এসেছি চিলাপাতায় এবার। এটা হচ্ছে আমাদের ফোর্থ লোকেশন।
লোকেশন, হ্যাঁ ফোর্থ লোকেশন।
আমাদের অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে গেছে। এখন কটা বাজে গো? সাড়ে তিনটা।
সাড়ে তিনটা কি পৌনে চারটা বাজে। আমাদের আর ভাল লাগছে না।
হ্যাঁ, প্রায় প্রায় পৌনে চারটা বাজে।
হুম
তবু আমরা এই এই রাস্তায় আসলাম একটু চিলাপাতার এই দিকটায়। এই যে তিনটা মেয়ে দেখো, এদের অবস্থা খারাপ হয়ে গেছে, ভীষণ ভাবে খারাপ।
কি আর বলবো গাইস,
গেছিল একদম সেই সেজে গুজে, আর এখন ঠোঁটে লিপস্টিকটা পর্যন্ত নাই, চুলের অবস্থা শেষ, মুখের অবস্থা শেষ, তারপর ব্লাশন তো দেখাই যাচ্ছে না এখন।
ব্লাশন গুলো কই তোরা যে লাগাইলি?
এই যে এই যে আমাদের আরেকজন, এনারও নাই লিপস্টিক নাই।
আরে রোগ হবে ম্যাডাম।
চিলাপাতা লোকেশন তোমরা আমার ব্লগে অনেক দেখেছো। আর আমরা এসছি, এই তিনটা মেয়ে প্রায় আসেই না, একটা তো একদমই নতুন আজকে আসছে আমাদের সাথে চিলাপাতায়, তার জন্য ওকে এই চিলাপাতা দেখানোর জন্যই আমরা এই দিকটায় ঢুকলাম। তো আমাদের আর একটা জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে দাদা আর গেল না। আমরা এখান থেকে বাড়ি চলে যাব, কারণ আমাদের যে ছোট রিঙ্কি লম্বু মেয়েটাকে দেখতে পাচ্ছ, ও কিন্তু আমাদের থেকে সবার থেকে ছোট, ও জাস্ট টুয়েলভে পড়ে। তো ওর বাড়ি হচ্ছে সাহেবের হাট, তো ওকে আবার ঠিক সময় মতো পৌঁছাতে হবে বাড়িতে। তো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যদি ফেসবুকে ভিডিওটা দেখে থাকো তাহলে ফেসবুক পেজটা ফলো করে দিও, আর যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকো তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thank you so much, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।